Hello everyone, welcome to my YouTube channel. এখন আমরা একটু ট্যুরে বেড়াচ্ছি। চলুন এখন একটু রেস করা যাক বা একটু দেখানো যাক। চলুন। পালসারটা টপকে দিল। ও ভাই, পালসারটাকে দেখি এটা ধরা যায় নাকি? চলুন শুরু করা যাক, দেখি পালসারটা খাইয়া দেওয়া যায় নাকি। আমরা পিছনে তিনজন আছি আর পালসার ভাই ডবল ডিস্কের।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমরা পালসারটা খাইয়া দিলাম, দেখি কতদূর যায়। পালসারটা আমাদের ধরার চেষ্টা করবে অবশ্যই। দেখাই যাক কতদূর কি হয়। ভাই পালসারটা তো খাইয়া দিল আমাদের,
चीटिंग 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 करता है तू।
ব্যাপার না, কারণ উনি একা আছে আর আমরা তিনজন আছি। ব্যাক করব, ভিডিও অনেক করা হলো, এবার আমরা একটু ব্যাক করি। সো আমরা এখন ডানে ইন্ডিকেটার দিয়ে একটু ব্যাক করি, বাড়ি পানে যাই। রমজান মাস তো ইফতার করতে হবে। সো এখন এই যে আমরা এখন আমার চাচাকে বলছি যে রেস হবে, সে বলছে না হবে না।
এক মাস তো হবেই হবে ভাই, আমাদের দেশে হবে।
সো একটু খাড়া টান দেওয়া যাক।
মেরে পেটে ফেলবি।
সো এই গাড়িটা আমার বাপের ঠেটা গাড়িটা, তাও অনেক টান আছে গাড়িটার। তিনজনকে নিয়ে 80 তুলছি, অসম্ভব ব্যাপার। CT 100 দিলাম। সো একটু তাও কন্ট্রোল করে নিছি। সো আমরা এখন আমঝুপি বাজার চলে আসছি। গাইজ আমরা এখন ভিডিও শেষ করব, আমরা এখন বাড়ির দিকে চলে আসছি। সো আবার দেখা হবে অন্য একটা ভ্লগ নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা এবং বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ।